আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের ইনস্টিটিউট, যেখানে হচ্ছে আমরা কোর্স করতেছি। আর হচ্ছে আজকে আমাদের ইনস্টিটিউটে ছিল টিচার্স প্যারেন্টস meeting. তো আমরা সকাল সকাল আমাদের ক্লাস টাইমে উপস্থিত হয়ে গেলাম এবং এই হচ্ছে আমাদের পুরা ক্লাস। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। নর্মালি হচ্ছে এখানে ভিডিও করা অ্যালাউ না, তাই ভিডিও করা হয় না। যেহেতু আজকে প্রোগ্রাম ছিল আর ক্লাস শুরু হয়নি, সেহেতু আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ মেমোরি হিসেবেও তো কিছু একটা থাকা উচিত, তাই না? তো সকালে সব স্টুডেন্ট আসেনি। আচ্ছা, এই হচ্ছে ডামি, এগুলোর মধ্যেই আমরা হেয়ার কাট করা শিখি।
বাবু, তুমি ক্লিপটা নিয়ে আসবে না? আমি তো আজকে পড়তে চাইছিলাম, আনো নাই কেন?
আরে যখন আমরা ঘুরতে যাই তখন।
এখন ঘুরতে আসছো না? এই যে এখানে ঘুরতে আসছো, কত সুন্দর জায়গা।
না।
ঘুরতে আসো নাই?
না।
তাহলে কি করতে আসছো?
আমাকে বসতে আসছি।
বসতে আসছো? তোমার বাসায় চেয়ার নাই?
আরে খালামুনির বাসা আমরা ঘুমাই।
আরে তাই? ও তো মানে যে পাংচার করে দিব সব জায়গায়। খালামণির বাসায় ঘুমাও? ও আচ্ছা। আম্মু কোথায়? আম্মু?
আমি
আর তোমার ওই যে বোনটা কোথায়? বোনটা, বড় বোন?
বল স্কুলে।
বলো, তোমার নাম কি?
ওয়াজিহা।
তুমি এখানে কি বেড়াতে আসছো?
না।
তাহলে বসতে আসছো?
আরে আমার আম্মু লেখাপড়া করতে আসছে।
হ্যাঁ, কি করছো বুঝলাম না। আবার?
আমার আম্মু লেখাপড়া করতে আসছে।
আর তুমি আম্মুর সাথে লেখাপড়া করতে আসছো?
না।
তোমার নুপুরটা তো সুন্দর, দেখি পাটা।
এই যে
এই যে ওয়াজিফার নুপুরটা তো সুন্দর, কে বানিয়ে দিয়েছে? ও আজকে এই ব্যাগ নিয়ে আসছো? আজকে ক্লিপ নিয়ে আসো নাই, আমি নিয়ে যাব তাই।
এটা না।
আমাদের ইন্সটিটিউটে আমরা সবাই কিন্তু সবার সাথে খুব ফ্রেন্ডলি রিলেশন, আর হচ্ছে যে কোনো কিছু হলে আমরা সবাই মিলেমিশেই কাজ করি। আর যেহেতু প্রোগ্রাম ছিল, চেয়ার সেট করার ব্যাপার ছিল, আমরা সবাই মিলেমিশে হচ্ছে এগুলো করছিলাম। ওয়াজিহা হচ্ছে ওখানে সানজিদার সাথে খেলছিল, আর এখানে আরেকজন আরেক কাজ করছে, এটা আরেক সানজিদা।
কিছু বলো। আন্টি কই? এখানে বসো, জায়গা রাখছি আমরা ব্যাগ দিয়া।
আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য কি আপনারা হয়তো কিছুটা শুনেছেন না, কিছুটা শুনেছেন এবং আপনাদের এখানে অনেকে আছে স্ত্রী, তারপর আপনাদের বড় ছোট বোন অথবা আপনাদের সব মেয়েরা এখানে ট্রেনিং করছে। বিউটিফিকেশন।
সকালবেলা।
Thank you so much for attending today's event, and I hope that our participants and family members are here to support our girls' future.
ওনার কথা কয়জন বুঝতেছে?
আমাদের এই প্রকল্পের অ্যাড্রা বাংলাদেশের ট্রেনিং সেন্টার প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানতে পারেন। আর এই প্রোগ্রামটা আসলে মূলত আমাদের এই প্রোগ্রামটার নাম দেওয়া হয়েছে সেটা হলো যে যারা পার্টিসিপেন্ট আছে বা যারা শিক্ষার্থী আছে তাদের পরিবার এবং তাদেরকে আমাদের এই প্রকল্প সম্পর্কে ধারণা দেওয়া।
ADRA Bangladesh জয়পুরহাটে কাজ করে, ময়মনসিংহে কাজ করে, গাজীপুরে কাজ করে, মানিকগঞ্জে কাজ করে, ঢাকাতে কাজ করে, গোপালগঞ্জ কাজ করে এবং খুলনা কাজ করে।
খিদা লাগছে নুজাতের।